লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পর বাংলার ফলাফল নিয়ে BJP র কর্মী সমর্থকরা যারা রয়েছেন তারা অত্যন্ত মর্মাহত। তাদের অনেকেরই আশা ছিল 20 থেকে 25টি আসন অ্যাটলিস্ট বাংলায় আসবে, সেখানে থামতে হয়েছে মাত্র 12টি আসনে এসে। এবং যেভাবে ভোটটা হয়েছে, যতই কেন্দ্রীয় বাহিনী থাকুক, যতই কেন্দ্রীয় নির্বাচন কমিশন সুষ্ঠুভাবে ভোট করতে চাক, শেষ দফায় বা শেষের আগে দফা থেকেই মোটামুটি শুরু হয়ে গিয়েছিল যেভাবে, তাতে এই রকম একটা ব্যাপার নিয়ে আগামী দিনে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে হারানো কার্যত অসম্ভব, অনেকেই মনে মনে মেনে নিচ্ছেন এবং সেই জায়গা থেকে হতাশ হয়ে পড়ছেন। কিন্তু এরই মাঝে খবর যেটা এলো সেটা হচ্ছে যে এই ফলাফল নিয়ে মোটেই হতাশ নয় সংঘ ঘনিষ্ঠ নেতারা। আপনারা জানেন যে সংঘ পরিবারের যারা সদস্য হন তারা সরাসরি কোনো সময় রাজনীতির সঙ্গে যুক্ত হন না, কিন্তু যারা রাজনীতির সঙ্গে যুক্ত হতে চান বা সংঘ মনে করে এবার তাদের রাজনীতি করা উচিত, তাদের কিন্তু সংঘ পাঠিয়ে দেয় BJP তে। তাদের সঙ্গে সংঘের সেরকম ডিরেক্ট সম্পর্ক থাকে না, কিন্তু সংঘের মনোভাবটা নিয়ে তারা BJP র বিভিন্ন রকমের কার্য করে থাকেন এবং সেই যে অংশটা আছে তাদেরকে কিন্তু অনেক সময় গুরুত্বপূর্ণ পদেও বসানো হয়। এই যে অংশটা রয়েছে তাদের যে প্রাইমারি অ্যানালিসিস, সেই জায়গা থেকে তারা মনে করছেন বাংলায় যে ফল হয়েছে তা মোটেই হতাশাজনক নয়। কেন বলছেন তারা এই কথাটা? তারা বলছেন যে পশ্চিমবঙ্গের এবারে নির্বাচন অত্যন্ত কঠিন ছিল, দেশজুড়েই BJP র একটা অত্যন্ত খারাপ ফলাফল হয়েছে, যেটা এক্সপেকটেশন ছিল সেটা মিট করেনি এবং সেই জায়গা থেকে পশ্চিমবঙ্গের যে ফলাফল সেটা আরও খারাপ হতে পারত, আবার এর থেকেও অনেক ভালো হতে পারত। মোদ্দা কথা, যেটা 20 থেকে 22-এর ইন্টারনাল টার্গেট ছিল সেইটা কিন্তু অ্যাচিভ করার মতো লড়াই এবারে দেওয়া গেছে এবং এই BJP কেই যদি ঠিকঠাকভাবে সাজিয়ে গুছিয়ে নেওয়া যায়, প্রপার লোককে প্রপার দায়িত্ব দেওয়া হয়, তাহলে এই BJP কে নিয়েই কিন্তু 2026-এ গিয়ে বাজিমাত করা সম্ভব। কোন অঙ্কে কাকে কোথায় কিভাবে চাইছেন আর কিভাবেই বলছেন 12 আসনের থেকেও খারাপ ফলাফল হতে পারতো বা 12 আসনটা সত্যি ইন্টারনাল টার্গেট ওই 20-22-এর আসনে মিট করে যেত, তার সম্পূর্ণ ব্যাখ্যা করব এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, প্রথমেই বলে দিই কাকে কোথায় ভাবা হচ্ছে। প্রথমেই যেটা চিন্তা ভাবনার মধ্যে রয়েছে সেটা বর্তমান রাজ্য সভাপতি ডক্টর Sukanta Majumdar, তাকে কেন্দ্রীয় মন্ত্রিসভার অন্তর্গত দেখতে চাইছেন, কেননা তিনি সামনে থেকে লড়াইটা করেছেন এবং তার পুরস্কার স্বরূপ তিনি যদি কেন্দ্রীয় মন্ত্রিসভায় আসেন বাংলায় অনেক বেশি পেনিট্রেট করা যাবে। 2 নম্বর, Suvendu Adhikari, যিনি বর্তমানে বিরোধী দলনেতা রয়েছেন, তাকে রাজ্য সভাপতির পদে ভাবনা চিন্তা শুরু হয়ে গেছে। আর তার খালি জায়গাটা যখনই তিনি রাজ্য সভাপতি হবেন তখন তো তাকে বিরোধী দলনেতার পদ ছাড়তে হবে, সেই পদে নিয়ে আসার পরিকল্পনা হচ্ছে Dilip Ghosh কে। চমকে গেলেন তো? বিরোধী দলনেতা হতে গেলে অ্যাটলিস্ট বিধায়কটা তো হতে হবে, দিলীপবাবু তো বিধায়কই নন, তাহলে এই ধরনের কথাবার্তা আসছে কী করে? তার সমস্তটা ব্যাখ্যা করব, কিন্তু তার আগে সংঘ পরিবার কেন মনে করছে এর থেকেও খারাপ ফলাফল হতে পারত। দেখুন, BJP বাংলায় 12টা আসন জিতেছে। এই 12টা আসনের মধ্যে মাত্র দুটো আসন রয়েছে যেগুলো কিন্তু 1 লাখেরও বেশি মার্জিনে জিতেছে, যদিও সেখানেও মার্জিন কমেছে, কিন্তু একটা হচ্ছে রানাঘাট, যেটা সর্বোচ্চ মার্জিনে জেতা গেছে, এবং 2 হচ্ছে দার্জিলিং। বাকি যে 10টা আসন জেতা গেছে সেই আসন কিন্তু 1 লাখের নিচের মার্জিনে। এবার পশ্চিমবঙ্গের যে লোকসভা নির্বাচনের ভোটার, যে ভোটাররা ভোট দেন, সেই সংখ্যাটা হচ্ছে নিয়ার অ্যাবাউট 15 to 16 lakh. তো 15-16 লাখ ভোটারের মধ্যে যদি 1 লাখেরও কম মার্জিনে কোনো সিট জেতা হয়, তাহলে সেই সিটটাকে সেফ সিট বলা যায় না। অর্থাৎ সেখানে যদি তৃণমূল কংগ্রেস আরেকটু বেশি চাপ দিত, এই 10টা সিটও হারাতে হতে পারত BJP কে। আর সেক্ষেত্রে বাংলায় তাদের সিট নেমে আসতো 2-এ, আর তৃণমূল পৌঁছে যেত 39-এ, তাহলে তো সব কিছু শেষ হয়ে যেত। সেই জায়গাটা হয়নি, দাঁতে দাঁত চেপে বহু কর্মী সমর্থক লড়াই করেছেন, যার ফলে এই জায়গাটা এসেছে। আবার উল্টো দিকের ছবিটাও রয়েছে। উল্টো দিকের ছবিটা কি? তৃণমূল কংগ্রেস এই রাজ্যে 29টা আসন পেয়েছে, দুর্দান্ত ফলাফল মনে হচ্ছে, স্বাভাবিক সংখ্যাটা দেখে খুবই স্বাভাবিকভাবে মনে হবে যে দারুণ ফলাফল করেছে। কিন্তু তৃণমূল কংগ্রেসেরও 9 থেকে 10টি আসন রয়েছে যেগুলো কিন্তু 1 লাখেরও কম মার্জিন, মানে BJP র সঙ্গে সম্পর্ক, আমি বলছি জঙ্গিপুর, বহরমপুর, মুর্শিদাবাদ এই ধরনের যে আসনগুলো, সেইখানে কিন্তু BJP এবং তৃণমূলের মধ্যে যে গ্যাপটা সেটা অনেকটা, সেগুলো তারা ধরছেন না। যে আসনগুলোতে BJP দ্বিতীয় হয়েছে, তৃণমূল জিতেছে, সেই আসনগুলো তারা ধরছেন এবং সেই আসনগুলোতে দেখা যাচ্ছে 10খানা আসন সেগুলো কিন্তু ওই 1 লাখেরই কম মার্জিনে তৃণমূল কংগ্রেস জিতেছে। অর্থাৎ এখানেও যদি আরেকটু পেনিট্রেট করা যেতে পারতো, তাহলে এই নাম্বারটাই পাল্টে যেত, BJP 12-র জায়গায় 22-এ পৌঁছে যেত বা 21-এ পৌঁছে যেত, অন্যদিকে 29 থেকে 19 বা 20-তে ম্যাক্সিমাম থেমে যেত তৃণমূল কংগ্রেস। সুতরাং যদি সেইটা হতো, এই ছবিটা পুরোপুরি চেঞ্জ হয়ে যেত। তাহলে এত ক্লোজ মার্জিনে যেহেতু এতগুলো আসন রয়েছে, একদিকে BJP রও 10টা আসন রয়েছে, একদিকে তৃণমূলেরও 10টা আসন রয়েছে, 20টা আসন যেগুলোকে কিন্তু ফ্লোটিং ধরা হচ্ছে। আর তাই সেই 20টা আসনে যদি ঠিকঠাকভাবে লড়াইটা করা যায়, সংগঠনটা তৈরি করা যায়, তাহলে কিন্তু সেক্ষেত্রে এই BJP র যে সংগঠন বা যেভাবে বাড়ছে সংগঠন, সেই বাড়তি সংগঠন নিয়ে কিন্তু 2026-এ বাজিমাত করা যেতে পারে। তবে সেখানে কিছু স্ট্র্যাটেজিক্যালি চেঞ্জের দরকার রয়েছে। প্রথমেই আসছি বিরোধী দলনেতার জায়গা, যেটা নিয়ে একটা কনফিউশন হতে পারে যে Dilip Ghosh কে কেন বিরোধী দলনেতার জায়গায় ভাবা হচ্ছে। দেখুন, Dilip Ghosh কে ইতিমধ্যেই একটা বিতর্ক শুরু হয়ে গেছে Dilip Ghosh কে নিয়ে, যে মেদিনীপুর আসন থেকে দুর্গাপুর আসনে নিয়ে গিয়ে ভুল হয়েছে এবং সেই জন্য দুটো আসনই হারতে হলো। আবার একটা বিরুদ্ধ মতও রয়েছে যে মেদিনীপুরে তো ভালো ফাইট দেওয়া গেছে, দিলীপবাবু যে ধরনের কথাবার্তা বলেছিলেন সেই জায়গা থেকে কুর্মী যে ভোট ব্যাংক আছে সেই ভোট ব্যাংকটা কিন্তু রীতিমতো বিরুদ্ধে চলে গেছে। এবং দেখুন, পাশের আসন পুরুলিয়া, সেই পুরুলিয়াতে কিন্তু প্রায় ঘাড়ের কাছ দিয়ে গুলিটা বেরিয়ে গেছে। খুব ক্লোজ ফাইট ছিল, দিলীপবাবু মেদিনীপুরে লড়লে হয়তো পুরুলিয়া আসনটাও বেরিয়ে যেতে পারত। সুতরাং এই সব জায়গা থেকে আসন বদলের জায়গা এসব ভেবে লাভ নেই, দিলীপবাবুকে নতুনভাবে এখানে বঙ্গ BJP তে কাজে লাগাতে হবে। এখন মেদিনীপুর থেকে যিনি সাংসদ হয়েছেন সেই জুন মালিয়া, তিনি মেদিনীপুর আসনের বিধায়ক ছিলেন। এখন তিনি যেহেতু সাংসদ হয়েছেন, ফলে খুব স্বাভাবিকভাবেই তাকে কিন্তু বিধায়ক পদ থেকে ইস্তফা দিতে হবে এবং বিধায়ক পদ থেকে ইস্তফা দিলে 6 মাসের মধ্যে সেখানেই কিন্তু উপনির্বাচন হবে। এখন সেই উপনির্বাচন হলে সেখানে দিলীপবাবুকে লড়ানোর জন্য একটা প্রস্তুতি কিন্তু এই সংঘ ঘনিষ্ঠ নেতারা নিতে শুরু করে দিয়েছেন। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়, একে উপনির্বাচন, তার উপর পশ্চিমবঙ্গ, জিততে পারবেন দিলীপবাবু? জিততে পারবেন এটাই মনে করা হচ্ছে এবং সেটাই অ্যাসিড টেস্ট হতে যাচ্ছে সংগঠনের, যে এই মেদিনীপুর আসনে লোকসভা নির্বাচনে হারতে হলেও মেদিনীপুর বিধানসভা যেটা শহর অঞ্চল, সেইখানে কিন্তু BJP র লিড ছিল, অর্থাৎ এখানকার মানুষ কিন্তু BJP কে ভোট দিয়েছেন। তাহলে যদি এখন থেকে মেদিনীপুর কেন্দ্রিক সংগঠনটাকে সাজানো হয়, যদি সেই উপনির্বাচন থেকে এখন থেকেই লড়াই প্রস্তুতি শুরু হয়ে যায়, যবেই ঘোষণা করুক সেটা দিলীপবাবুর মুখ এই করে যদি এগোনো যায়, তাহলে কিন্তু সেখানে বাজিমাত হতে পারে। আর সেই জায়গা থেকেই মেদিনীপুর আসন থেকে Dilip Ghosh কে জিতিয়ে এনে তাকে বিধানসভায় বিরোধী দলনেতা করার একটা পরিকল্পনা চলছে। অবশ্যই এর মধ্যে একটা যদি কিন্তু থেকে যাচ্ছে, যদি দিলীপবাবু না যেতেন তাহলে কি হবে, এইসব কিছু পরিকল্পনা রয়েছে। কিন্তু আপাতত যেটা প্ল্যান চলছে সেটা হচ্ছে Dilip Ghosh কে মেদিনীপুরের বাই ইলেকশন থেকে জিতিয়ে আনা হবে এবং শুভেন্দু অধিকারীর জায়গায় বিধানসভায় তাকে বিরোধী দলনেতার দায়িত্ব দেওয়া হবে। তিনি চোখে চোখ রেখে কথা বলতে পারেন এবং সেই জায়গায় কিন্তু শাসক দলকে চাপে রাখা যাবে। অন্যদিকে Sukanta Majumdar যখনই কেন্দ্রীয় মন্ত্রিসভায় চলে যাবেন, তার মন্ত্রিত্ব নিয়ে একজন পূর্ণমন্ত্রী হচ্ছেন তিনি, এরকম ধরে নেওয়া যেতে পারে। এবং যেটুকুনি এবারের সম্ভাবনা, যেটুকুনি শোনা যাচ্ছে, সেখানে হচ্ছে পশ্চিমবঙ্গের চারজন নয় তিনজন হয়তো মন্ত্রিত্ব পেতে পারেন। কেননা এবার কিন্তু শরিক দলের চাপ রয়েছে এবং তারা যতখানি তাদের পাওয়ার কথা তার থেকে অনেক বেশি চাপ দিয়ে তারা কিন্তু মন্ত্রিত্ব বার করে নিতে চাইছেন। ফলে বিভিন্ন রাজ্য থেকে কোটা এবার অবভিয়াসলি BJP র কমতে বাধ্য এবং সেই জায়গা থেকেও পশ্চিমবঙ্গ হয়তো চারজনের জায়গায় তিনজন মন্ত্রী পাবে। কিন্তু যেটা সুখবর, সেক্ষেত্রে হয়তো একজনকে পূর্ণ মন্ত্রিত্ব দেওয়া হবে, একজনকে এমওএস করা হবে, কিন্তু এমওএস করা হলেও স্বাধীন দায়িত্বপ্রাপ্ত দেওয়া হবে এবং একজন এমওএস থাকবেন। সো মিনিস্টার অফ স্টেট যেটা বলে প্রতিমন্ত্রী, স্বাধীন দায়িত্বপ্রাপ্ত, মানে তিনি প্রায় পূর্ণমন্ত্রীর পদমর্যাদা সম্পন্ন এবং আরেকজনকে প্রতিমন্ত্রী করা হবে। এবং সেখানে তিনটে নামের মধ্যে অবভিয়াসলি প্রথম নামটা সুকান্ত মজুমদারের থাকছে, দ্বিতীয় নামটা খুব জোরালোভাবে থাকছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের, খুব সম্ভবত আইনমন্ত্রী হতে চলেছেন তিনি, সেই ব্যাপারেই কিন্তু কথাবার্তা নাকি এগোচ্ছে। এবং যিনি শান্তনু ঠাকুর, যিনি একমাত্র মন্ত্রী জিতেছেন গতবারের মন্ত্রিসভা থেকে পশ্চিমবঙ্গ থেকে, তাকে তার দপ্তরের প্রতিমন্ত্রী রেখে দেওয়া হবে, এরকম একটা ভাবনা চিন্তা করা হচ্ছে। কিন্তু মেন ফোকাসটা থাকবে Sukanta Majumdar. তিনি যদি একটা বড়সড় দায়িত্ব পান, একটা পূর্ণমন্ত্রীর দায়িত্ব পান, বা অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং তিনি মিলে কিন্তু সেই দিক থেকে চাপটা সৃষ্টি করা হবে, পশ্চিমবঙ্গের উন্নয়নের যে রোল মডেলটা সেটা মানুষের সামনে নিয়ে আসা হবে। আর শুভেন্দু অধিকারীকে কিন্তু রাজ্য সভাপতি হিসেবে ভাবা হচ্ছে। কেন রাজ্য সভাপতি হিসেবে ভাবা হচ্ছে? দুটো কারণ মূলত। এক, মোটামুটি উত্তর পূর্ব যে অঞ্চলটা রয়েছে তার দায়িত্ব দেওয়া আছে হিমন্ত বিশ্ব শর্মা, এবং হিমন্ত বিশ্ব শর্মার পশ্চিমবঙ্গ ঘুরে যে রিপোর্ট, সেইখানে কিন্তু শুভেন্দু অধিকারীর ভূয়সী প্রশংসা রয়েছে। 2 নম্বর জায়গা, Suvendu Adhikari কিন্তু বারে বারেই দেখিয়ে দিয়েছেন তিনি সংগঠন করার লোক, তিনি সংগঠনকে খাড়া করতে পারেন এবং সেখানে পঞ্চায়েত নির্বাচনের নন্দীগ্রাম বা পূর্ব মেদিনীপুরে যে ফলাফল তিনি দিয়েছিলেন, তার পাশাপাশি লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনেও কিন্তু তিনি তার যে জায়গাটা রয়েছে, গড় রয়েছে, সেটাকে অক্ষুণ্ণ রেখেছেন। উদাহরণস্বরূপ বলা যেতে পারে তমলুকের সমস্ত বিধানসভা সেখানে কিন্তু তিনি লিড করিয়েছেন। এবং সবথেকে বড় কথা, নন্দীগ্রাম যেটা মাত্র 1956 ভোটে তিনি হারিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, সেইখানে কিন্তু এখানে 2021 থেকে 2024-এ 3 বছর পরে এসে তিনি প্রায় 7000-এর কাছাকাছি লিড নিয়ে গেছেন। অর্থাৎ পরে থেকে যদি সংগঠন সাজানো যায়, এই তৃণমূলকে রোখা সম্ভব, সেটা Suvendu Adhikari বারে বারে প্রমাণ করেছেন। ফলে তাকে পুরোপুরি সাংগঠনিক জায়গায় নিয়ে আসা, ফ্রি হ্যান্ড দেওয়া এবং সবথেকে বড় কথা, তিনি যখন তৃণমূলে ছিলেন তিনি নিজের হাতে কিন্তু বিভিন্ন জায়গায় তৃণমূলের সংগঠন সাজিয়েছেন। ফলে সেইখানে যারা এখন কাজ করছেন তাদের অনেকেই তার চেনা, তারা কিভাবে রাজনীতি করতে পারেন, তাদের ফাঁক ফোকর গলতি কোথায় আছে, তাদের পজিটিভ, তাদের নেগেটিভ পয়েন্ট, সমস্ত কিছু তার নখদর্পণে। সেই জায়গাটাকে কাজে লাগিয়ে শুভেন্দু অধিকারীকে দিয়েই কিন্তু বাজিমাত করার একটা পরিকল্পনা চলছে। শেষ পর্যন্ত কি হবে সেই ছবিটা হয়তো এই মন্ত্রিসভার শপথ গ্রহণ হয়ে যাওয়ার পর কেন্দ্রীয় নেতৃত্ব যখন এটাতে ইন্টারফারেন্স করবে, তারা আলোচনা করবে, তখন হয়তো ছবিটা স্পষ্ট হবে। কিন্তু সংগঠনে যে একটা বড়সড় রদবদল হচ্ছে এবং বঙ্গ রাজনীতি নিয়ে, বঙ্গ BJP নিয়ে যে একটা বড়সড় ঝাঁকুনি আসতে চলেছে, সেইটা কিন্তু এই প্রাথমিক কথাবার্তাতে কার্যত স্পষ্ট হয়ে যাচ্ছে। এখনই এটাই ফাইনাল ডিসিশন, এটাই হবে এরকম বলার জায়গা নেই, প্লাস মাইনাস যদি কিন্তু অনেক কিছু রয়েছে, কিন্তু মোটামুটি একটা চক আউট, একটা প্ল্যান আউট এই ধরনের করার চিন্তা করা হচ্ছে। কেননা এই মুহূর্তে বঙ্গ BJP র তিনজন যদি রত্ন হয়, তিনজন যদি পেনেট্রেটিং হয়, তিনজন যদি সামনে থেকে নেতৃত্ব দেওয়ার লোক হন, তারা হচ্ছেন Suvendu Adhikari, Sukanta Majumdar এবং Dilip Ghosh. এবং এই তিনজনকেই এক জায়গায় প্রপার নিয়ে আসা এবং প্রপার তাদের দায়িত্ব ডিস্ট্রিবিউশন করা এবং তাদেরকে কোথায় কিভাবে কাজে লাগিয়ে পুরো বঙ্গ BJP কে চাঙ্গা করা, সেইটাই কিন্তু মেন ফ্যাক্টর। কেননা ভোট পরবর্তী হিংসা হবেই, 2021-এর পর থেকে সিদ্ধান্ত হয়েই গেছে যে 2024-এর পরেও হবে, সেই জন্য কেন্দ্রীয় বাহিনী আছে। কিন্তু সেই জায়গাটার বাদেও সংঘ নিজস্ব লোকজন নেমে যারা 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 এইভাবে আক্রান্ত হচ্ছেন তাদেরকে আইনি সাহায্য দেওয়া বা অন্যান্যভাবে সাহায্য দেওয়া, সেই সমস্ত কিছু শুরু হয়ে গেছে। কিন্তু তার সঙ্গে যেটা বড় জায়গা হচ্ছে সেটা হচ্ছে এই ভোট পরবর্তী হিংসার ফলে কর্মীদের যে মনোবল ভেঙে যাবে, তারপর তাদেরকে চাঙ্গা করে আবারও ময়দানে নামানো, সেটা চ্যালেঞ্জিং জায়গা রয়েছে। আর তাই এই তিন ত্রিমূর্তিকে কিন্তু প্রপারলি ইউটিলাইজ করা এবং এদের হাত ধরেই পুরো সংগঠনটাকে শক্তিশালী করা এবং 2026-এর প্রস্তুতি এখন থেকে শুরু করে দেওয়া, এই জায়গাটা নিয়ে কিন্তু রীতিমতো চর্চা হয়ে গেছে। শেষ পর্যন্ত কি হবে সেই জিনিসটা হয়তো আগামী সপ্তাহ দুয়েকের মধ্যে ক্লিয়ার হবে, কিন্তু সেটা যে ভোট ঘোষণা হওয়ার পরের দিন থেকেই চর্চার মধ্যে এসছে, এইখান থেকে একটা জিনিস অন্তত পজিটিভ BJP কর্মী সমর্থকদের জন্য উঠে আসছে, সেটা হচ্ছে বাংলার এই ফলাফলের পরে হতাশ হওয়া দূরের কথা, বাংলা নিয়ে অনেক বেশি উজ্জীবিত এবং অনেক পজিটিভ অ্যাটিটিউড নিয়ে সংঘ ঘনিষ্ঠ নেতারা এবং কেন্দ্রীয় নেতৃত্ব আগে এগোতে চাইছেন। আপনাদের কি মনে হয় সত্যিই এটাতে পজিটিভ রেজাল্ট হবে? কেন্দ্রে Sukanta Majumdar মন্ত্রী, তার জায়গায় রাজ্য সভাপতি Suvendu Adhikari, আর তার জায়গায় বিরোধী দলনেতা Dilip Ghosh মেদিনীপুর থেকে জিতে এসে কতখানি ফ্রুটফুল হবে এটা বঙ্গ BJP র জন্য? তৃণমূলকে চ্যালেঞ্জ জানাতে পারবে 26-এ? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।